বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুব সহজভাবে একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তো আমি সকালে খোলা জালি পিঠা বানিয়েছিলাম, খাওয়ার পরে দেখতেছি যে তিনটা পিঠা রয়ে গেছে। সারাদিন টেবিলের উপরে দেখতেছি তিনটা পিঠা পড়ে আছে। তো শক্ত হয়ে গেলে খোলা জালি পিঠা আবার খেতে ভালো লাগে না, তাই নাস্তা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো একটা কেচি নিয়েছি, তো একটা পিঠা আমি এই যে ফোল্ড করে নিচ্ছি ভালো করে। তো এই যে ফোল্ড করে একটা কেচি দিয়ে আমি পিঠাগুলো ভালো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় কেচি দিয়েও করতে পারবেন। আমার এই কেচিটা আমি রান্নাঘরে দুধের প্যাকেট কাটার জন্য রেখেছিলাম, তো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে করে সবগুলা পিঠা আমি কেটে নিব। বেঁচে যাওয়া পিঠা দিয়ে এত সুন্দর নাস্তা। তো এই যে সবগুলো পিঠা কাটা হয়ে গিয়েছে। এই যে, তো এদিকে চুলায় একটা পাতিলে আমি দুধ বসিয়ে দিয়েছি আধা লিটার। এবার আমি কিছু উপকরণ দিয়ে দিব। এই যে আমি যে উপকরণগুলো নিয়েছি এগুলো সবার বাসায় থাকে সব সময়। তো তেজপাতা, একটা তেজপাতা আমি 4 পিস করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাদাম টেলে নিয়েছিলাম, তো বাদাম 2 টেবিল চামচ নিয়েছি আর কিশমিশ 1 টেবিল চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে নারিকেল। নারিকেল আমি কোড়া নারিকেল দিচ্ছি না, আমি একটু নারিকেলগুলো চিরার সাইজ থেকে একটু বড় করে কেটে নিয়েছি, 4 টেবিল 5 টেবিল চামচের মতো নিয়েছি, দিয়ে দিচ্ছি। এগুলা খাওয়ার সময় দাঁতে পড়লে খুবই ভালো লাগবে পিঠাটা খেতে। চিনি দিয়ে দিচ্ছি, আমি চিনি একটু কম দিচ্ছি এখানে, যে যেরকম খায় সেরকম দিবে। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণটা চিনিকে ব্যালেন্স করবে। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এবার চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে চুলার আগুনটাও জ্বালিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে এভাবে আরেকটু নেড়ে দিচ্ছি। ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ব্লক এসে গেছে। এবার আমি কেটে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে থেকে আমি মনে করব বেঁচে যাওয়া পিঠা আর আপনারা নষ্ট করবেন না, এভাবে করে বানিয়ে খেয়ে ফেলবেন। তো এই যে পিঠারও ব্লক এসে গেছে, মনে হচ্ছে পাতলা, এটা ঠান্ডা হওয়ার পরে ঘন হয়ে যাবে। বাস ভালো করে ব্লক এসে গেছে। এবার আমি চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঠিক 2 ঘন্টার জন্য রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে এই পিঠাটা মজা। তো এই যে ঠান্ডা হয়ে গিয়েছে আর এদিকে ঘন হয়ে গিয়েছে। এই যে এবার আমি সার্ভিং বাটিতে নিয়ে নিব। তো এই যে বেঁচে যাওয়া খোলার পিঠা দিয়ে বিকালের একটা নাস্তা হয়ে গিয়েছে। কেউ বুঝবেই না যে এটা বেঁচে যাওয়া খোলা জালি পিঠা দিয়ে আপনি বানিয়েছেন, সেমাইয়ের পিঠার মতো লাগতেছে।
তো সবগুলো বাটিতে আমি এভাবে নিয়ে নিচ্ছি। বাস, বাটিতে নেওয়া হয়ে গিয়েছে। আমি আগে তো কিশমিশ বাদাম সব দিয়েছি, এখন একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটি বেশি মিষ্টি, একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু ছিটিয়ে দিচ্ছি, খেতে আরও আকর্ষণ বেড়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। খুবই সুস্বাদু একটা নাস্তা এই যে, এভাবে আপনারাও বানিয়ে ফেলবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।